রে ওরে আমার ছেলে রে,
এই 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 এই,
ও মারে,
ওগো আমার ছেলেকে মেরো না গো, ওগো মেরো না গো,
ওরে তোর মা, এ বাগাল,
ও মারে, ও মা,
ও
ওরে তোর মা মরে যাবে রে, নাম রে।
ও মা, ও বাবু বুড়ো মেরে ফেলবে রে।
ওগো আমার
এই আমার মায়ের করে যাবি, তোমার মায়ের করে যাবি জি?
এ হারামজাদা, তুই কান সাথে চোখে জল করে
মারে, চেষ্টা করছি, বেরোচ্ছি না তো কি করবো?
এ বাগাল, তোর মায়ের বয়স হয়েছে রে, নাম রে, মরে যাবে রে।
মা মার মার মারে, আমি চুপ করবো না রে।
চাঁদেরা
হ্যাঁ কেন
আমার কাঁদতে কাঁদতে দম লেগে গেলে মুনিশ করে কাঁদাবো।
কি করবো? ভালো লাগে না এই বয়সে, কিচ্ছু ভালো লাগে না। দিন রাত বাড়িতে কাজ করে করে আলামার হয়ে গেছি। যেমন বাপ হয়েছে তেমন বেটা হয়েছে। ওর বাপ বেরিয়েছে সাত সকালে, আর ছেলেটাও চলে গেছে সাত সকালে, কারো পাত্তা নেই। এই বুড়ি বয়সে আমি আর রান্না বান্না করে ওদেরকে খাওয়াতে পারবো না। আর এই বুড়োটাও তো কম না, এসেই বলবো কি নি ভাত দাও, অমুক জায়গা থেকে আসছি, বিশাল কাজ করে চলে আসছে, আমাকে ভাত দিতে হবে। আজকে আসুক, তার সাথে আমি কথাই বলবো না। এত রাগ লাগে কি আর বলবো।
বলি কই গো গিন্নি?
এই চলে এসেছে, কাজ করে এসেছে, উপকার করে এসেছে আমার।
হ্যাঁ গো, এই আমি বলি আমি বাড়িতে নাই, কার সঙ্গে তো কথা বলছিলে?
কার সঙ্গে কথা বলা? বাপ এসছে, আমার বাপ এসছে না, আমার বাপের সঙ্গে কথা বলছে।
হ্যাঁ তোমার বাবা এসেছে?
হ্যাঁ আমার বাবা এসেছে যে।
তাহলে তো আমার খরচা বেরিয়ে গেল।
বাবা তোমার আবার কি খরচা বাড়লো গো?
এই তোমার বাবা আমার লাল্লু বাচ্চুর হচ্ছে না
লজ্জা লাগে না তোমার?
তাহলে?
হ্যাঁ তোমার লজ্জা করা দরকার। তোমার শ্বশুরকে নিয়ে উল্টোপাল্টা কথা বলছো। সাত সকালে ঘর থেকে বেরিয়েছো, বলি কাজকর্ম কিছু নেই তোমার?
হ্যাঁ
সেখানে সেখানে ঢ্যাং ঢ্যাং করে ঘুরে বেড়াইলে হলো? হ্যাঁ
শোনো, তোমার বাবা এসছে মানে আমার খরচা বেড়ে গেল, শ্বশুর এসছে, মাছ মাংস আনতে হবে, ওই জন্য বলছি গো।
হ্যাঁ যাও নিয়ে এসো, মাছ মাংস আনবে।
হ্যাঁ হ্যাঁ
ওর পকেটে পয়সা আছে তোমার? হ্যাঁ
হ্যাঁ গিন্নি, হ্যাঁ গো, হ্যাঁ দেখো
চালাও দেখি, বলো মাছ মাংস আনবে তো কোথা থেকে নিয়ে আসবে, কি করে আনবে?
পয়সা তুমি দেবে।
আমার দাই কেন দিয়েছে, তুমি আমার বাবাকে দিবে আর আমি আমার পকেট থেকে পয়সা বের করে তোমাকে দেবো?
এই
হ্যাঁ
গিন্নি শোনো, দেখো ঝগড়া করো না। কথায় কি বলে জানো,
ঝগড়া করবো না তো কি করবা?
সংসারে যদি স্বামী স্ত্রীতে ঝগড়া হয় কি হয় জানো? অমঙ্গল হয়।
ও
ওই জন্য বলছে স্বামী স্ত্রী দিয়ে মন, তবে হয় কৃষ্ণ দর্শন।
বাবা, এদিকে না ওদিকে ভালোই জানে মুখ পড়া। হ্যাঁ কি শ্রদ্ধা রসন।
গিন্নি রে, ওই ওই আমাদের ওই ছোঁড়াটা কোথায় গেল?
আমি কি করে জানবো? তুমি যেখানে গেছো তোমার পেছন পেছন তোমার ছেলে গেছে, দেখো তো কোথায় গেছে।
এই এই আমার পকেট থেকে পয়সা নিয়ে দিচ্ছিস ওই ছোঁড়াকে, আমার খাওয়াইছিস ওই ছোঁড়াকে, আর বলছিস আমি কি করে কোথায় গেছি আমি কি করে জানবো?
আহা, তা তুমি খোঁজ রাখবে না? আমার এক ছেলে, তাকে আমি ছেড়ে দিয়েছি, যেখানে মন সেখানে যাবে।
আর হয় নাই, তুই যা ব্যবহার আর মনে হচ্ছে আর হবে না।
আর তুমি?
এ শোন, ছেলে যখন নাই তখন একবার লাগা রে।
হ্যাঁ, আমি জানতাম ঝগড়া করবে, আবার আদর করতে মন হবে। এই বুড়ো বয়সে রস যাই নাই দেখছি, এই বুড়োটার রস কম না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এদিকে দরজা খোলা নেই, এখনই তো আমার ছেলেটা আসে তখন কি হবে বলো তো?
এ দরজা লাগিয়ে দিচ্ছে ওই ছোঁড়া কোথা।
শোনো, দেখো ঝগড়া করি যাই করি তোমাকে তো ভালোবাসি বলো।
হ্যাঁ, এইটাই সোজা কথাই বল।
দেখো সেই ফুলো সাজা রাতে গিয়েছিলাম, তখন হালকা বয়স ছিল, আর এখন তো কত বয়স হয়ে গেছে বলো তো।
হ্যাঁ, এমনি কত এই সময় ছেলে নাই, কতদিন হয় নাই, একবার লাগা রে।
লজ্জা লাগছে গো, পারবো না মনে হচ্ছে, পারবো না গো। শোনো, তুমি একটা কাজ করো, দরজাটা লাগিয়ে দাও, তারপর দেখছি, একটু চেষ্টা করে দেখছি।
হ্যাঁ লাগিয়ে দিয়েছে মানে একদম হুড়কো মেরে লাগা লাগা লাগা।
ও শোনো, কেউ নেই, এই জানলাটা দেখবে, জানলাটা লাগানো আছে তো?
এ কেউ হ্যাঁ
ওই জানলাটা লাগানো নেই গো।
লাগা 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 লাগা।
এই বুড়ি বয়সে একটু সুযোগ পেয়েছি, কেন হাত ছাড়া করি? ও গো কাছে এসো, ও গো কাছে এসো গো। আমি তো কিরকম ভালোবাসি জানো?
কিরকম
তোতা পাখি রে আমার জাহানেরই জান, পাকা পিয়ারা,
পেকে গেছি তো, পেকে গেছি পেকে গেছি।
পাকা পিয়ারা গো আমার, পাকা পিয়ারা গো আমার, ডাসা পিয়ারা তোতা পাখি রে আমার জানের জাহান, পাকা পিয়ারা তোতা পাখি রে আমার জানের জাহান। কোথায় গেল বুড়োটা?
ঢপি,
কে গো
তোমাকে ভালোবাসা দিচ্ছিস না স্বর্ণ খ্যাট ছড়া করছিস?
কি করছি? ওই জন্যই বললাম এত মদ খেও না, মদ খেয়ে খেয়ে সরু পাড়া হয়ে যাচ্ছ।
হ্যাঁ
দেখো আমি তোমায় ধরেছিলাম, হাত ফুকুলে তুমি কোথায় চলে গেলে, তাহলে আমি কি করতে পারি বলো?
হ্যাঁ, লাগা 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 লাগা।
লাগাবো লাগাবো। পাকা পিয়ারা গো আমার, এ পাকা পিয়ারা গো আমার, এ ডাসা পিয়ারা তোতা পাখি রে আমার জানের জাহান, পাকা পিয়ারা তোতা পাখি রে আমার জানের জাহান।
আর পিয়ারা,
এ মা, আমি বাইরে দাঁড়িয়ে আছি না, ঘরের ভেতরে খাজুরের রস মারছে নাকি রে?
এই বুড়ি বয়সে দেখছি একটু আনন্দ করব।
না না, এ খাজুরের রস মারছে নাকি? ও মারে,
এই বুড়ি বয়সে কেউ আর আনন্দ করতে দিবে না। আমার মনে হয় মুখ পোড়া ধারে মদ খেয়ে এসেছে, পয়সা নিতে এসেছে। আমি একবার লাগিয়েছি আর ছাড়ছি না।
এ গিন্নি,
আর পিয়ারা পারবো বলে উঠেছিলাম চিরডালে, আর পিয়ারা পারবো বলে উঠেছিলাম চিরডালে। কোথাকারে বুলবুল যে, কোথাকারে বুলবুল যে করে দিল হাজিরা। তোতা পাখি রে আমার জানের জান, পাকা পিয়ারা তোতা পাখি।
এ মা, তোর পিয়ারাই বাদুর বসে দে, তোর পিয়ারার বেচন বার করে দেবো আজ। মারে,
আগো আমার ভীষণ ভয় লাগছে, এই সময় ডাকাত পড়েনি তো?
হ্যাঁ কি ভয় লাগছে?
ওগো হ্যাঁ আমার ভয় লাগছে।
ডাকাত? আমি পুরুষ, আমার আগা গোড়া চরুষ।
কি বলছো?
খবরদার, ভয় করবি না।
হ্যাঁ ডাকা দিয়েছে, ডাকা দিয়েছে, তোর মায়ের পেঁয়াজ তুলবে আজকে।
হ্যাঁ ওই সময় যদি, ওগো তুমি তো দেখছো দিনকাল খারাপ, আমার মনে হয় ডাকাত এসছে না।
হ্যাঁ
আমি বাবা বাইরে যাবো না, আমি বাইরে যাবো না, আমার ভয় লাগছে।
শোন, তুই আগে দরজা খোলগা, আমি ঘর রয়েছি তো।
হ্যাঁ
সাহস কর, সাহস কর।
ও আমি সাহস করবো, তুমি কি করবে?
ওই তুই দরজা খুলবি আর ওই ডাকাতি যেই তোকে ধরিবে, আর আমি গায়ের ভিতর থেকে মেরে দেবো ছোট।
হ্যাঁ হ্যাঁ ওগো আমি কান বাজিয়ে শুনে আসি, আমি কান বাজিয়ে শুনে আসি, তুমি এখানে দাঁড়াও, তুমি যেন পালিয়ে যেও না, আমি আগে কান বাজিয়ে শুনে আসি।
দেখাই, সাহস কর।
এ মা, হ্যাঁ তুমি মা বলে দুধ খাইয়ে লাও, আর আমি আমরা নাটি চুঁচব।
আমি তোকে ভয়ে আমার মাকে ডাকছি না, তোকে মা বলতে আমার দায় কে এনেছে রে?
ওগো কেউ নয়, তুমি ভেতরে বসো, আমি দেখছি।
হ্যাঁ
মারে দরজা খোল।
আমি একটু সাহস করছি। আরে বাবা, আরে খেপা,
আর খেপা খেপা খেপে গিয়েছে। আরে আমি বাইরে দাঁড়িয়ে আছি, তোরা ঘরের ভেতরে খাজুরে গুড় করছি নাকি?
কই না তো, খেজুর গুড় কোথায়, রস কোথায় পাবো?
হ্যাঁ ওই যে তোতা পাখি রে আমার, পুক্তা পাখি রে আমার, কি বলছিলি?
অনেকে বললাম লাগাতে হবে না।
এই দেখ বাবার বন্ধু লোক, এ লোকটাকে চিনিস?
চেনা চেনা মনে হচ্ছে।
চেনা চেনা মনে হবে। এই বাবা আছে বাড়িতে? বাবা আছে?
বাবা থাকবে না?
হ্যাঁ বাবা কই রে
আরে শোন, তোর বাবা সেখানে সেখানে তোকে খুঁজে বেরিয়েছে, এ গ্রাম সে গ্রাম করে, তোকে পাই নাই।
বাবা? হ্যাঁ হ্যাঁ দিয়ে হ্যাঁ দিয়ে
এইবারে তোর বাবা বাড়ি এসেছে, তোর বাবা রেগে একবারে রেগে বোম হয়ে গেছে।
দিয়ে বাবা বোম হয়ে গেছে।
হ্যাঁ
আরে গিচ্ছে না দুধ মারে, বাবার পয়েন্টে আগুন লাগিয়ে দে, ও বাস্ট হয়ে যায়।
কি বলছিস?
সামনে পঞ্চায়েত ভোট আসছে, ও বোমে কাজে লাগবে ফেটে গেলে।
আরে সে বোম নয় রে, তোর বাবা রেগে আগুন হয়ে গেছে।
তবে হ্যাঁ হ্যাঁ অন্য অন্য ভয়ে ধান সেদ্ধ করিলে
আরে খেপা,
এ গ্যাসের যা দাম, ও শালোকে ভয় দেয় এখানে।
আরে সে আগুন আরে তোর বাবা একবারে রেগে গরম হয়ে গেছে।
তবে হ্যাঁ হ্যাঁ বাবা গরম হয়ে গেছে, বাবাকে ষাঁড়ের কাছে পাঠিয়ে দে, আলে বাঁচবে না তো।
আরে সে রাগ না রে, তোর বাবা রেগে লাল হয়ে গেছে।
লাল হয়তো আমাকে কি করতে হবে?
তার জন্যই বলছি তোর বাবা ভীষণ রেগে আছে।
হ্যাঁ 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 দিয়ে দিয়ে হ্যাঁ
হ্যাঁ তুই চুপি চুপি করে দেয়া যা, বারান্দায় বসে আছে খাটে, তুই চুপি চুপি করে গিয়ে তোর বাবার পায়ে হাত দিয়ে প্রণাম করবি, দেখবি তোর বাবা একেবারে রাগ কোথায় চলে যাবে, একবারে ঠান্ডা বরফ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আমার বড় কি রে,
হারামজাদা সেটাও বুঝিস না।
আমি ছোট ছেলে, আমার অত বয়স হয়েছে,
কি বলছিস?
আমার গোপ বেরোয় নেই, বগল তিন কামান হয়ে গিয়েছে
তুই চুপ কর, বরফ মানে বুঝিস না?
না।
আরে বরফ মানে সেই খায় না আইসক্রিম, আইসক্রিম, সেই বরফ, সেই আইসক্রিম।
হ্যাঁ ও ও বাবার পায়ে হাত দেবার ও আইসক্রিম হয়ে যাবে, আর আমি ওর পন্দে কাঠি লাগিয়ে চুষিয়ে দেবো নাকি? ওকে এমন চোষা চুষবো ওর কাঠি ছাড়ো করে দেবো নাকি?
আরে হারামজাদা সে বরফ না রে, মানে একবারে মানে একবারে ঠান্ডা জল হয়ে যাবে, মানে রাগ চলে যাবে।
তবে বাবা রাগ চলে যাবে।
হ্যাঁ আর তোর উপরে রাগ করবে না।
মা তোর যেন কানা শাশুড়ি হয়, যে ছোঁচাইতে পারবে না তোকে ছোঁচিয়ে দিতে হবে। মারে মা, বাবা কই রে?
আরে যা না, ওই বারান্দা আছে।
মারে ও বাবা পাল্টিয়ে দে, ও বাবা পাল্টিয়ে দে।
কি বলছিস? বাবা পাল্টাবো?
হ্যাঁ
দে বাবা কাকে কাকে বলবি?
বাবা বাবা বাবার অভাব আছে।
হ্যাঁ কি বাবার অভাব আছে?
ওই যে ওই যে ওই যে মানা ধারা বসে আছে বাবা হবার লেগে।
কে? আরে সে তো আসে মাঝে মাঝে।
মাঝে মাঝে ওই যে বাবা, আমার বাবার বাবা দেখ দেখ বাবা, বাবার কপাল দেখ, একবারে খামার কপাল দেখ।
আরে রাগাস না, রাগাস না, তোর বাবাকে রাগাস না, চুপি চুপি করে যা, পায়ে হাত দে।
ওই যে ওই যে পায়ে খড়িয়া হয়েছে মনে হয়েছে। আরে মা, আরে মারবে না তো?
রাগে রাগে কাঁপছে, রাগে কাঁপছে। আরে আমি আছি, মারবে কেন রে?
মারে কোন শালা রে?
আমি আছি, যা, মারবে না।
আমি এই লাভপুরের ড্রোন, লাভপুরের ছেলেগুলো ভয় আমার গায়ে মুছতে দেয়
আরে খেপা, লাভ করে ছেলেগুলো তোকে মানুষই মনে করে না।
না, আমাকে ইলেকট্রিক পোল মনে করে, দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুছতে দেয় নাকি?
হ্যাঁ তাই তো, যা।
পায়ে পায়ে ধরবো। এ বাবা, মারে মারবে না তো,
বলছি তো মারবে না, আমি আছি।
ওরে ভয় আমার লিয়ার নেমে যাচ্ছে রে।
আরে আমি আছি তো, কিছু হবে না, আমি আছি।
আর হ্যাঁ তুই আছিস, তুই ধরবে বাবা বসাবে নাকি?
তা নয়, আমি ছাড়াবো তো, যা।
তোদেরকে বিশ্বাস নাই।
আরে যা না রে, যা, অনেকক্ষণ ধরে রেগে আছি, যা।
বাবা
রে ওরে আমার ছেলেটাকে মেরো,
এই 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 এই
ও মারে,
ওগো আমার ছেলেটাকে মেরো না গো, ওগো মেরো না গো,
ওরে তোর মা, এ বাগাল,
ও মারে, ও মা,
ও
ওরে তোর মা মরে যাবে রে, নাম রে।
ও মা, ও বাবু বুড়ো মেরে ফেলবে রে।
হ্যাঁ
ওগো আমার,
এই আমার মায়ের কোলে যাবি, তোমার মায়ের কোলে যাবি জি?
এ হারামজাদা, তুই কান সাথে চোখে জল করে
মারে চেষ্টা করছি, বেরোচ্ছি না, কি করবো?
এ বাগাল, তোর মায়ের বয়স হয়েছে রে, নাম রে, মরে যাবে রে।
মার মার মারে, আমি চুপ করবো না রে।
কাঁদে না,
হ্যাঁ কেন?
আমার কাঁদতে কাঁদতে দম লেগে গেলে মুনিশ করে
কি করবি?
ও
কাঁদাবো।
না বাবা কাঁদতে হবে না, চুপ কর বাবা।
মারে মারে, আমি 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 আমার বাবার কোলে চাপবো রে।
কি খাবি বল বাবা, কি খাবি?
হ্যাঁ,
ওগো আমার ছেলেকে একবার নাও গো,
ও বাবা সরু করে লাও রে,
একবার নাও গো।
তোর জন্য ওই ছোড়া মাথায় উঠেছে।
ওসব বলতে নাই ভাই।
এই এ আমি তোর বাবা রে।
এই তোর বাবা রে ভাই বলছিস
এই আমার মাথা ঠিক নেই বকু না।
নাও গো, একটু নাও।
ঠপ্পি, তুই আমার ওই রোজগার খাচ্ছিস আর ছেলেটা কুলে লিছিস, আর আমার একাই কি বলতে দেখবি।
আমার ছোট ছেলে, একমাত্র ছেলে, আমি কোলে নেবো না? ও নাও গো, একবার নাও গো ছেলে আমার, নাও গো, যা বাবা যা, যাও, আমি আছি।
আই হারামজাদা,
মারে মারে, আমি বাবার দুধ খাবো রে।
কত বড় শয়তান ছেলে জন্ম দিছিস। বলছে মারে আমি বাবার দুধ খাবো রে।
ঠিকই তো বলেছে, তোমার দুধ খাবে না বলে নাই,
হ্যাঁ,
যা যা পাবো চেটে চুটে খাবো।
আমাকে বলছে মা আমি দুধ খাবো। কত দুধ খাবে? কত দুধ?
ও কত দুধ খাবি?
হ্যাঁ
এ বাগাল, তাহলে সেটা বললেই হয় যে আমি কত দুধ খাবো।
হ্যাঁ হ্যাঁ, তা দুধ না দিলে কি করে খাবো? ও মারে মারে, মা, ও আমাকে তাড়িয়ে মারতে আসছে।
মারবে না?
কেন মারবে?
এই যে তোর বাবা তোকে স্কুলে ভর্তি করলো, তুই গেলি না, পালিয়ে এলি।
হ্যাঁ, আমি স্কুল যাই নাই।
তুই স্কুলে গেছিলি?
এই হ্যাঁ বাগাল, কবে স্কুল গেলি তো?
বাপরে, হ্যাঁ বাপরে, প্রত্যেক রবিবারে
হারামজাদা, রবিবার কেউ আসে না, আর রবিবার তোমার স্কুল যাওয়া হয়।
এ কেউ আসে না বলে আমার লাভটা তো হয়।
হ্যাঁ, কি লাভ হয় তোর?
ওই স্কুলে কলের মাথাগুলো তো আমি ছাড়িয়ে বিক্রি।
ওরে বাগাল, যদি মাস্টার জানতে পারে।
বলিস না, বলিস না, লোকে শুনলে মারবে, বলিস না।
ওরে আমি স্কুল যাই না
হ্যাঁ আমার ছেলে যায় তো স্কুল যায় তো।
এই এই ছোড়া, যদি তুই স্কুল গেছিস কই একটা পড়া করে শোনাতে পারবি?
বাবা, আমি স্কুল কে কে হ্যাঁ কি পড়া কি বলছি বল দিন, আমি এখন ভোটে দাঁড়িয়েছি।
কে তো?
হ্যাঁ ওরে বাবা রে আমার খেপা, দেখো ওগো আমার ছেলে ভোটে দাঁড়িয়েছে
হ্যাঁ বা
চাপ ঢপ্পি
গো।
ভোটে ভোটে পাস করলি এ মূল্য
এ মূর্খ, এ মূল্য লয়, এমএলএ এমএলএ।
তবে হ্যাঁ এমএলএ এমএলএ।
এই ওই ভোটে দাঁড়াইতে গেলে কিছুটা শিক্ষাগত যোগ্যতা চাই।
হ্যাঁ হ্যাঁ,
তা তুই জীবনে স্কুলে চৌকার ডেঙ্কাই নাই।
না আমার ছেলে জানে না নাকি? আমার ছেলে জানে।
এ মাকে তুল লেগে আমার ছেলেটা মাথায় উঠেছে।
এইটা ভাষা নাকি বলছো? মাকে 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 বলবে নাকি?
মাকে বলছে, এই এই তুই স্কুল গেছিস?
বুড়ো ঢোসকা। হ্যাঁ বাবরে, খবরের কাগজ পড়ছে এখন।
আরে এই খেপা,
হ্যাঁ রে খেপা, তুই খবরের কাগজ নিয়ে ঘুরে বেড়াইছিস?
কি রে বাবরে, দেশ বিদেশে খবর রাখতে হয়েছে না?
ওরে আমার ছেলে রে, ওরে আমার।
এখন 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 মন্ত্রীদের সঙ্গে যোগাযোগ।
ও ছেলের মায়ের কাণ্ড দেখো রে, ছেলের মা একদম উতলে উঠছে।
এ খেপা,
তুমি ওখানে বেশি কি রে?
খেপা, তোর বাবা খালি বলে তুই লেখাপড়া জানিস না, শিখিস না, কিন্তু আমার ছেলে তো জানে, আমি জানি।
আচ্ছা
আচ্ছা কি লেখা আছে একবার পড়ে শোনা তো বাবা।
পড়ে অতি তো গন্ডগোল করবি।
হ্যাঁ পড়ে শোনা। কেন বাবা?
পড়ে পড়ে শুনে দিচ্ছি। হালারা পাঁচ টাকা করে দাম লিখছে, ছোট ছোট লিখছে কেন বলতো? হ্যালো গো,
এ বাগাল, তুই যদি শিক্ষিত স্কুল গেছিলিস তাহলে তো পড়তে তোর অসুবিধার কথা।
হ্যাঁ না না, পাঁচ টাকা দাম লিখছে, গোদা গোদা করে লেখ না, ছুটিং ছুটিং করে লিখে দিই।
তুমি চুপ করো, আমার ছেলে যা বলছে ঠিকই বলছে।
হ্যাঁ,
আচ্ছা কি বলছে দেখছিলে, লে পড়ে শোনা, পেপারে কি লেখা আছে পড়ে শোনা।
খবরের কাগজ, বাজারে আনন্দ।
এ মূর্খ, বাজার আনন্দ লয় রে শুয়ার, আনন্দ বাজার পত্রিকা।
কি গো কি গো? ও আমি ডান দিক থেকে ধরে ফেলেছি রে, দি বাজারে আনন্দ হয়ে গেছে।
এ ঢপি, কত বড় কত বড় শিক্ষিত ছেলে জন্ম দিয়েছিস দেখ।
তুমি চুপ করো, আমার ছেলে যা বলছে সেটাই ঠিক। হ্যাঁ আমার ছেলে শিক্ষিত বটে।
হ্যাঁ তুমি বকো না। আকাশবাণী খবর পড়ছি দেবদুলাল বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ
বাহ
হ্যাঁ হ্যাঁ,
বিশেষ বিশেষ খবর হচ্ছে, কলকাতা বিমানবন্দর থেকে একখানি বিমান আকাশপথে দিল্লি যাচ্ছিল।
বাহ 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 বাহ,
হঠাৎ একটা চটির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হওয়ার ফলে বিমানটি নব্বই কুটো হয়ে গঙ্গোপসাগরের মধ্যেখানে পড়ে গেছে।
ওরে বাবা রে,
খবরে প্রকাশ যে চটুটির কোনো ক্ষতি হয়নি।
যা।
চটুটি বাসায় ফিরে গিয়ে নটা ডিম পেরেছে।
বিমানের সঙ্গে ছোট হয়ে ধাক্কা, ছোটটার ক্ষতি হয়নি, বাসায় গিয়ে নটা ডিম পেড়েছে।
খবরের কাগজে যা লিখেছে তাই তো বলবো না, আমি বেশি বেশি বলবো, বেশি বেশি বলবো নাকি?
তা তুমি আমার ছেলের গায়ে হাত দিচ্ছ কি করতে? হ্যাঁ
ইয়া নারী না কি বে?
ঠিকই বলছে, কাগজে যা লেখা আছে তাই বলছে।
কি বলছে গ্রামের পাঁচজন শুনছে, বিচার করবে না।
তুমি চুপ করো। পড় বাবা পড়।
পরবর্তী খবর হচ্ছে, দিল্লি লোকসভা কেন্দ্রে একটি বৈঠক বসেছিল।
বাহ,
সেই বৈঠকে যোগ দিয়েছিলেন প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী, রেলমন্ত্রী, এমনি করে পঁচিশটি মন্ত্রী সেখানে জমায়েত হয়েছিল।
এত গলা
কিছু কিছু কথা আলোচনা হতে হতে হঠাৎ একটি বোম বাস্ট হয়। তবে বোমে কারো কিছু ক্ষতি হয়নি, তবে বোমটা দারুণ গন্ধ ছিল।
এই বোমটি কে বাস্ট করেছে এর জন্য প্রধানমন্ত্রী সন্দেহ করে জয়ললিতাকে।
আচ্ছা,
জয়ললিতা ছেলের মাথায় হাত দিয়ে দিব্যি করে বলেছেন যে তিনি সে কাজ করেননি।
আচ্ছা,
এই বোমটি কে বাস্ট করেছে এর জন্য পুলিশ বিভাগের পঁচিশটি পুলিশ তদন্তে বেরিয়ে গেছে।
ঠিক আছে।
এই মাত্র খবর পাওয়া গেল সেটা বোম নয়, বাতকম্য।
দাদা বাগাল, ওটা কে বাতকর্ম করেছে সেটা বোমের আওয়াজ ছিল?
না না, আওয়াজটা বোমের মতো, কিন্তু গন্ধই ধরা পড়ে গিয়েছে।
ঠিকই বলেছে আমার ছেলে, ঠিকই বলেছে।
ওর ওর পেপারে লেখা আছে তো বকি না মাথায়
যা লেখা আছে তার বেশি বল নাকি।
তুমি চুপ করো, আমার ছেলে ঠিকই বলেছে।
তুলেছে।
হ্যাঁ আর কি আছে, আর কি আছে বাবা, পড়ে শোনা তো বাবা।
পরবর্তী খবর হচ্ছে বন্দে ভারত ছুটছিল,
হ্যাঁ
হ্যাঁ,
রামপুরহাট পেরিয়ে গিয়ে কতগুলো মানুষ মনে করছে সাদা হাতি বেরিয়ে গিয়েছে, যে তার ডেলিয়ে তার কাঁচ ভেঙে দিয়েছে।
এ বাগাল, বন্দে ভারতে কাঁচ ভেঙেছে তো তোর বাবার কি যায় আসে রে?
হ্যাঁ আমার কি যায় আছে। পরবর্তী হচ্ছে খেলার খবর।
খেলা? এ বাবা, এ বাবা শোন, খেলা আমি খুব ভালোবাসি, আমি দেখি টিভি খুলে।
হ্যাঁ হ্যাঁ, মোহনবাগান ইস্ট বেঙ্গলের খেলা। হ্যাঁ, রেফারি রেফারি লাইনম্যান সবাই রেডি হয়ে গেছে।
বাবা বাবা,
বল পেয়েছে রাইট আউট, রাইট আউট দিয়েছে লেফট আউটকে, লেফট আউট বাঁ পাকে ঠেলেছে, বল পেয়েছে বাইচুং ভুটিয়া, বাইচুং ভুটিয়া ডান পাকে ধরেছে বল।
তুমিও তো কম না। হ্যাঁ ছেলেটা সামনে গিয়ে দাঁড়িয়ে আছে।
এ বাগাল, তুই আমাকে বাইচুং ভুটিয়ার ফুটবল মনে করেছিস?
ও তুমি সরিয়ে যাও, প্লেয়ারটা বল ঠেলতে পারেনি, আমি ঠেলিয়ে দিয়েছি, শালা গোলে না লেগে বাদ বসতে লেগেছে।
আর রামচাঁদা, আর রামচাঁদা, কিচ্ছু হবে না।
না,
সকাল থেকে বেরিয়েছি, বাড়ি কাজ করবো না, কে দেখবে রে?
আমি কাজ করবো, আমি কাজ করবো, খাবে গা দানা বিষ খাও গা,
হ্যাঁ, হ্যাঁ, তোর মা খাবে, আমি খাবো। হ্যাঁ,
এ কি বলছিস বাবা?
সেই ছেলে রোজগার খাবে।
হে খেপা,
আমি বাবাকে বললাম, বাবা আমি একটু ইয়ে নেবো, আমাকে দিলে?
কি
সেই সেই যে
ইয়ে লেবি
মনে পড়ছে না, কি বল দেখি রে বাবা।
সেই যে সেই যে এ বাড়ি থেকে ও বাড়ি যাবে।
ও বুঝতে পেরেছি।
ওরে আমার মা রে, ওরে
ও গো
কি নেবে গো?
মা।
ও গো শোনো, তোমার ছেলে বলেছিল
হ্যাঁ
হ্যাঁ,
এই দুর্গা পুজোতে মা একটা রেডিও নেব,
ও সন্তোষ রেডিও।
তুমি দিলে?
হ্যাঁ, রেডি হলো মহালয়া শুনবো। তুই মরবি কবে বল দেখিনি?
তাহলে কি বল, বয়স হয়ে গেছে মনে থাকে।
তুই মরলে আমি খাদ্য বানিয়ে দেবো না,
বল না কি নিবি বল।
আমি সেই দিন একটা বাড়িতে পাঁটা বানিয়ে দেবো।
আহ আরে কি নিবি বল না।
কি নেবো বুঝতে পারছি না। এছাড়া নারী না কি রে,
ও হ্যাঁ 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 মনে পড়েছে মনে পড়েছে,
এত বড় খাটটা আমার কি জন্যে খাট?
হ্যাঁ মনে পড়েছে মনে পড়েছে।
আর ভেঙে যাবে যে রে। ও গো শোনো,
ছয় সাত খাট কিনে বসে আছে, অত বড় খাটটা আমি একা শোবো নাকি?
এ বাকাল, তো খাটটার অর্ধেকটা ভেঙে দিলি
হ্যাঁ, অর্ধেক দরকার নাই তো আমার।
কেন? কেন কেন?
মারে
হ্যাঁ আমি বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
ও জি বল।
ও গো আমাকে কি বলেছিল জানো?
হ্যাঁ কি?
বলেছিল আমি চাষ করছি, বাবাকে বলেছিলাম হ্যাঁ দুটো বলদ কিনতে, আমাকে কিনে দেয়নি, আমি কি করতে চাষ করব?
হ্যাঁ আচ্ছা তাই
হ্যাঁ গো
খেপা বাবা, তুই মনের কথাটা আমাকে বলি নাই।
ও হ্যাঁ
আরে লোকে বললো যে চাষ করছে, আমি তোর বাবা, কোনো চিন্তা নাই।
হ্যাঁ হ্যাঁ
চাষ যখন করবার মন হয়েছে আমি তোকে দুটো এড়িয়ে কিনে দেবো, এড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ, এই যে কিনে দেবো দিয়ে তোমার মায়ের পন্দে ঝাইয়ে মারিবে, এই যে নিয়ে আমি কেতাই ভরবো। ইয়া ইয়া নারী না কি রে, এত লোক মরে কি দেখ দানা বিষ খাই না।
কি করবে একটু মনে করি দে তো।
মারে মারে কি লোক জানি,
শোন খেপা, আমাকে একটু মনে করি দে কেন, আমার কাছে লজ্জা কিসের বল?
ওরে কি লজ্জা লাগছে রে,
হ্যাঁ রে লজ্জা কেন করবি?
মনে হচ্ছে লজ্জায় ল্যাংট হয়ে যাবো রে।
শোন তুই আমাকে খুলে বল, কি বল দেখিনি, আমাকে একটু মনে করি দে।
কি মনে কর এ বাড়ি থেকে ও বাড়ি যাবে,
হ্যাঁ
আমাকে ফুসফুস করে কথা বলবে, বলবে এটা খাও ওটা খাও, না খাও তো আমার মাথা খাও।
ও গো খেপার বাপ, আমাদের ছেলে পেকে গেছে গো, পেকে গেছে
কি হয়েছে গো? কে গেছে?
এর আগেই পাক তো ভাদর মাসে জল টান পেয়েছিল তাই।
গো।